দেখেন একদম পিওর।
ভাইয়ের কাছে খুব ভালো ভালো গরু পাওয়া যায়, আল্লাহ সবাই আসেন ভাই, কোনো প্রতারণা নাই। এই যে গরুটা আমাকে দিলে একবার সীমিত দামে।
আল্লাহ দিলে দেখেন গোটা মাপ দেখেন, এই যে একবার শান্ত, এটা থাপড়াইলেও নড়বে না, এত পার্সেন্টেজ। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম সিরাজগঞ্জ কাজীপুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া গরুটা সংগ্রহ করছে, কম টাকার মধ্যে বেশি দুধের গাভী। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, ডানো গলা, পায়ের খুর, নিচে পার্সেন্টেজ, চারটা বার দেখেন একদম আধ হাত ফাঁক ফাঁক। এখনো ছয় সাত দিন বাকি আছে। লেজটা মিলান তো ভাইয়া, এই দেখেন ওলানের চেয়ে লেজ ছোট। এই দেখেন আল্লাহ রহম কি আছে দেখেন, ওলানের শেপ দেখেন, ছাড়ো। এই যে এই যে চারটা বার দেখেন, একদম দূরত্ব দেখেন, পায়ের খুরগুলা দেখেন, কোথায় একবারে গোলাপি, চোখ সহ একদম পিওর ব্রিড। হম দেখেন আল্লাহ রহম কি আছে। এটা দুধ পাবে ভাইয়ারা বিশ লিটার, যদি ভালো ম্যানেজমেন্ট করে বিশ প্লাস করে যাবে, বাইশ তেইশের ঘরে চলে যাবে। দারুণ স্টাইল দেখেন, কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল ডানো বিটের। ওনার ওয়াইফ আসলে গাবিগুলো দহন করে, দেখেন একদম পিওর। আমরা ভাইয়ের সাথে কথা বলবো, গরুটা কত টাকা সংগ্রহ করলো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন আল্লাহ রহম আপনাদের দোয়ায় অসংখ্য গাভী সেল হয়, বাংলাদেশের সব প্রান্ত থেকে লোক আসে। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ের বাসা হলো সিরাজগঞ্জ, ওনার ছোট্ট ক্ষুদ্র খামারি। ওনাদের এলাকায় আল্লাহ দিলে গরু অভাব নাই, কিন্তু আসলে বিভিন্ন জায়গায় মানুষ গরু কেনে আসলে দুধ পায় না। আমাদের সিরাজগঞ্জে আমার <clears throat> প্রচুর গরু আছে, <clears throat> অসংখ্য সিরাজগঞ্জের ভাইয়ারা আমার গরু সংগ্রহ করে। তো ভাইয়া যারা সিরাজগঞ্জ থেকে গরু কিনতে চায় আমার খামারের ব্যাপারে কিছু বলেন ভাইয়া, দূর থেকে আসতে চান ভাইয়া, কিন্তু সিরাজগঞ্জ টাঙ্গাইল কাছে, কিন্তু আমাদের আমাদের গরু ম্যাক্সিমাম কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী বেশি যায়, যশোর। যারা সিরাজগঞ্জ থেকে গরু কিনতে যায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমাদের বাড়ি সিরাজগঞ্জ, আমাদের বাড়ি কাজীপুর থানা, ডেকরে বাজার। আমি ভাইয়ের কাছে গরু নিয়ে আসছিলাম, অনেক জায়গায় প্রতারণা করে। এখন আমার বাড়িতে গরু আছে, দুই বোট কানা গরু কিনছিলাম এক লাখ নব্বই দিয়ে পাঁচ কেজি দুধ পাই।
হ্যাঁ
এই জন্য ভাইয়ের কাছে আইছি।
হ্যাঁ,
ভাইয়ের কাছে খুব ভালো ভালো গরু পাওয়া যায়, আল্লাহ সবাই আসেন ভাই, কোনো প্রতারণা নাই। এই যে গরুটা আমাকে দিলে একবার সীমিত দামে। আমাদের ওখানে এই গরুটা আমি নিচ্ছি দুই লাখ পঁচিশ দেয়া,
কত দামে আপনার ওখানে গরুটার দাম কত আছে?
আড়াই লাখের পার হবে। সেই হিসেবে মনে করেন যে অনেক সাশ্রয় পাওয়া যায় আল্লাহর মতে।
সিরাজগঞ্জের বাজারে এই গরুটা দুই লাখ পাঁচপান্ন ষাট হাজার টাকার দাম। দেন এই ঘুরো, দেন গরুটা কোয়ালিটি দেখেন, আল্লাহ দিলে দেখেন গরুটা মাপ দেন, এই যে একবার শান্ত, এটা থাপ রাইলেও নড়বে না, এত পার্সেন্টেজ।
খুব ভালো গরু,
তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় ছয় সালের মধ্যে সিরাজগঞ্জ পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তাহলে সিরাজগঞ্জ থেকে বাইরে আসবে তো? চলে আসবেন।
আলহামদুলিল্লাহ একশো বার আবো, আমরা আবার নিব গরু।
আপনারা যারা অরিজিনাল খামারি আসবেন, ভাইয়ারাও আসবে, আরো অনেক গরু আছে আমার সিরাজগঞ্জ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।